স্কুল কলেজে গরমের ছুটি শেষ করার সিদ্ধান্ত রাজ্যের। কবে স্কুল খুলছে তা নিয়ে মঙ্গলবার নতুন আপডেট দিল স্কুল শিক্ষা দপ্তর। প্রসঙ্গত, আচমকাই তীব্র দাবদাহের জেরে পড়ুয়াদের স্বাস্থ্যের কথা ভেবে বাইশে এপ্রিল শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে আগাম গরমের ছুটি ঘোষণা করেছিল রাজ্য। স্কুল শিক্ষা দপ্তরের তরফে আগেই নির্দেশিকা দিয়ে জানানো হয়েছিল দোসরা জুন থেকে স্কুল খুলবে। কিন্তু এখন গ্রীষ্মের প্রকোপ অনেকটাই কমেছে। তাপপ্রবাহ থেকে রেহাই তো মিলেছেই, আবহাওয়াও এখন অনেকটাই সহনীয়। এমন অবস্থায় স্কুল কলেজের গরমের ছুটি শেষ করার সিদ্ধান্ত নিল রাজ্য সরকার। মঙ্গলবার শিক্ষা দপ্তর জানিয়েছে, পরিস্থিতি যদি ঠিক থাকে তাহলে তেসরা জুন থেকেই স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় খুলবে। শিক্ষা দপ্তরের তরফে জানানো হয়েছে, গরমের ছুটির পর অতিরিক্ত ক্লাস করাতে হবে স্কুলগুলিকে। ইতিমধ্যেই তা নির্দেশিকা জারি করেছে। অন্যদিকে ভোটের কাজে স্কুলগুলিতে কেন্দ্রীয় বাহিনী থাকার ব্যবস্থা হয়েছে। কেন্দ্রীয় বাহিনী থাকার পর বিভিন্ন স্কুলে কেমন অবস্থা রয়েছে তা স্কুল বিদ্যালয় পরিদর্শকের কাছে জানতে চেয়েছে শিক্ষা দপ্তর। উল্লেখ্য, রাজ্যের ছুটির তালিকা অনুসারে চলতি বছর ছয়ই মে থেকে গরমের ছুটি পড়বে রাজ্যের স্কুলগুলিতে, তা শেষ হবে দোসরা জুন। তবে আচমকাই তীব্র দাবদাহের জেরে পড়ুয়াদের স্বাস্থ্যের কথা ভেবে বাইশে এপ্রিল শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে আগাম গরমের ছুটি ঘোষণা করেছিল রাজ্য। সেই সময় অনির্দিষ্টকালের জন্য ছুটি ঘোষণা করা হয়েছিল। তবে এখন আবহাওয়া অনেকটাই বদল এসেছে, তাই এবার শেষ হতে চলেছে গরমের ছুটি। পয়লা জুন রাজ্যের নয়টি কেন্দ্রে শেষ দফার ভোট রয়েছে। মঙ্গলবার শিক্ষা দপ্তর সূত্রে জানা গিয়েছে, একদিন হাতে রেখে তেসরা জুন থেকেই সমস্ত স্কুল খুলে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। যে কোনো আপডেট আসলে আমি আপনাদের সাথে শেয়ার করি। ভালো লাগলে লাইক দেবেন, শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার আসেন তাহলে এই ধরনের ভিডিওগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল চিহ্নটি টিপে নোটিফিকেশন অন করে দেবেন।